আসসালামু আলাইকুম। 10 নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব অনুশীলনী 4.2 এর অঙ্ক নাম্বার 2। কেমন? অঙ্ক নাম্বার 2 আমাদের বলা আছে সরল করো। এখানে 5টা অঙ্ক আছে, তা আমরা প্রথমে 3টা তুলছি, 3টা এখন সমাধান করবো, এরপরে বলতে আবার বাকি দুইটা করবো। দেখো আমাদের প্রথমে এই যে ক নাম্বারটা দেখো, এখানে কি বলা আছে, এই যে ক নাম্বারটা আমি এখানে লিখছি 3x plus y cube plus 3 into 3x plus y whole square, এরপর কি আছে 3x minus y plus 3 into 3x plus y, তারপর 3x minus y whole square plus 3x minus y cube। কেমন? এটা কি করব আমরা সরল করব। তার আগে দেখো আমরা একটা জিনিস করে নিতে পারি, এটার দিকে যদি তাকাই, আমরা যদি এই পুরো রাশিটাকে যদি এ ধরি তাহলে এ কিউব প্লাস 3, এটা কি আমাদের এ স্কোয়ার, আর এটা থেকে যদি বি, তাহলে কি হয় a cube plus 3 a square b, এরপর প্লাস 3 আছে, এরপর কি a b square plus b cube, এটা কি বি। তাহলে এই সূত্রটা অনুযায়ী আমরা যদি এই অঙ্কটা করি, সেজন্য আমাদের এটা আমরা কি করতে পারি দেখো, সেটা আমরা করে নিব। আমরা এইভাবে এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র করতে পারি, আবার এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র করতে পারি, তারপর আবার এটা এখানে আবার a plus b whole square সূত্র করতে পারি, এখানে a minus b whole square সূত্র করতে পারি। এভাবে করলে জিনিসটাকে অনেক বড় হয়ে যাবে। কেমন? সেই জন্য আমরা এই যে প্রথম যে পদটা আছে না, এটাকে আমরা এ ধরে নিব। দেখো আমরা এখানে একটা সাইডে লিখি বিষয়টা, এটা তোমরা আগে কি সমাধান লিখে ধরি এটা কথাটা লিখে নিবা। তাহলে এখানে হবে কি 3x plus y, 3x plus y, এটাকে আমরা ধরে নিব এ। কেমন? তারপরে এই যে 3x minus y, এটাকে ধরে নিব বি। আমরা এই ধরনের অঙ্ক 4.1 বর্গের গুলা করে এসেছি। কেমন? এটাকে ধরে নিব বি। এখন দেখো এটা থেকে আমরা কি পাই, এটাকে যদি এ ধরছি না আমরা, তাহলে এর উপর আছে কি কিউব, এরপর প্লাস 3, এটাকে ধরছি এ, তার উপর আছে কি স্কোয়ার, এরপর এটাকে ধরছি কি বি, এ দিব আমরা বি, এরপর প্লাস এ হচ্ছে আমাদের 3, এরপর এটাকে এ ধরছি এ, এরপর কি বি, এটার উপর আছে কি স্কোয়ার, কেমন? প্লাস আবার কি ধরছি এটাকে ভি, বি এর উপর আছে কি কিউব। এখন দেখো এটা আমাদের কিসের সূত্র হয়, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা এরকম। কেমন? তা আমরা সেই সূত্রটাই লিখবো a plus b whole cube. এখন এর পরিবর্তে আমরা কি লিখতে পারি 3x plus Y, এর পরিবর্তে লিখতে পারি কি 3x plus Y, B এর পরিবর্তে লিখতে পারি 3x minus Y, B এর পরিবর্তে লিখতে পারি কি 3x minus Y, তার উপর আছে কি হোল কিউব, কেমন? এখন দেখো এখানে প্লাসের ওয়াই আর এখানে মাইনাসের ওয়াই চলে যায়, 3x 3x কি হয় 6x, তার উপর হোল কিউব। এখন এই কিউব এসে 6 এর উপর পড়লে কি হবে 216 হবে, এক্স এর উপর পড়লে কি হবে এক্স কিউব হবে। এটাই কি হচ্ছে আমাদের সরলের আনসার। ওকে, এরপর খ নাম্বারটা দেখো, এটা তোলো। খ নাম্বারটা হচ্ছে কি এরকম আমাদের খ নাম্বার দেখো, খ নাম্বারটা হচ্ছে কি, আমি এখান থেকে একেবারে করে ফেলবো, দেখো এখান থেকে করে ফেলবো। খ নাম্বারটা হচ্ছে 2p plus 5q plus 3 into 2p plus 5q square, মানে কি এইভাবেই পুরোটা দেওয়া আছে, তোমরা বই থেকে প্রশ্নটা দেখে নিবা। তা আমরা এখানে ধরি এই কথাটা আগে লিখবো। দেখো প্রথম রাশিটাকে আমরা এ ধরবো, কেমন? এটা কি 2p plus কি 5q, তুমি এ ধরতে পারো এক্স ধরতে পারো, কোনো সমস্যা নেই। তা আমরা এ ধরলেই আমাদের জন্য একটু সুবিধা হবে। এই 2p plus 5q এটাকে ধরছি কি এ, এরপর এই যে 5q minus 2p, এই 5q minus 2p, 5q minus 2p এটাকে ধরবো বি, তাহলে আমরা লিখবো কি 5q minus 2p সমান কি ভি ধরছি, কেমন? এখন এই প্রদত্ত রাশি লিখে এটা উঠাবো এখন। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা একেবারে আমাদের প্রশ্নটা যেভাবে আছে এটা, কেমন? প্রদত্ত রাশি হচ্ছে কি 2p plus 5q whole cube, এরপর প্লাস 3, তারপর কি আছে 2p plus 5q, এরপর কি 5q minus 2p, এরপর কি হবে এখানে একটা স্কোয়ার আছে, এরপর plus 3 into 2p plus 5q, এরপর কত 5q minus 2p whole square, এরপর প্লাস কত 5q minus 2p whole cube, কেমন? এটা আছে। এখন দেখো আমরা এটাকে কি ধরে নিচ্ছি এ, এর উপর আছে কি কিউব, সেটা দিব, এরপর প্লাস এটা হচ্ছে কি 3, এটা এ, এটা কি বি, তাহলে 3a square B, এরপর এটা হচ্ছে কি 3ab square, 3ab square, আর শেষেরটা কি বি, তার উপর আছে কি কিউব। তাহলে এটা কি সেম আমাদের আগের সূত্রটা হয় কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন এ এর মান কত 2p plus 5q, এর মান হচ্ছে 2p plus 5q, সেটা আমরা বসাবো, এরপর প্লাস বি এর মান হচ্ছে কি 5q minus 2p, 5Q minus 2P, কেমন? সাথে আছে হোল স্কোয়ার। এখন দেখো এখানে আমাদের 2P আর এখানে 2P, কেমন? এটা চলে যায়, মানে প্লাস একটা মাইনাস একটা চলে গেছে, এখানে 5Q এখানে 5Q হবে কি 10Q, 10Q তার উপর কি হোল কিউব। এখন এই কিউব 10-এর উপর পড়লে কত হয়? 1000 হয়, আর কিউ এর উপর পড়লে কি হয়? কিউ কিউব হয়, কেমন? এটাই কি আমাদের আনসার। এরপর 3 নাম্বারটা দেখো, তিন নাম্বারটা দেখো, আমি এখান থেকে মুছে দিই এটা। 3 নাম্বারটা আমরা, ওরে এটা মুছে কেন? 3 নাম্বারটা দেখো, এখানে কি স্কোয়ার ছিল একটা, হ্যাঁ আর সব ঠিকঠাক। 3 নাম্বারটা আমাদের, আমরা প্রথমে এই দড়ির সমাধান লিখে, সমাধান লেখার পর আমরা ধরে নিব প্রথম রাশিটাকে এ ধরে নিব, x plus 2y, x plus কত 2y, এটা সমান কি ধরবো এ। এরপর x minus 2y, x minus 2y সমান কি বি ধরে নিই। এখন দেখো আমাদের এটা কি কি প্রদত্ত রাশি, তো আমরা এটা লিখবো প্রদত্ত রাশি, তোমরা একটু সুন্দর করে লিখে নিবা খাতায় প্রদত্ত রাশি, কেমন? তো এটা কি ধরছি এ, তার উপর আছে কি কিউব, এরপর মাইনাস, এটা 3, এটা ধরছি এ, এটা ধরছি বি, তারপর এটা এ, এটা বি, এটা কি বি। এরপর আমরা কি লিখবো 3a square B, এরপর প্লাস 3ab square, শুধু এটার দিকে তাকায় লিখে দিবা, কেমন? তাহলে এটা আমাদের কিসের সূত্র? এ মাইনাস বি হোল কিউবের সূত্র, কেমন? এখন এখানে দেখো এর মানটা কি আমাদের, এর মান হচ্ছে কি x plus 2y, x plus 2y, এরপর মাইনাস বি এর মান হচ্ছে কি x minus 2y, x minus 2y, কেমন? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কিউবটা দিয়ে দেব। দেখো এখানে আছে আমাদের কি x plus 2y, এরপর আছে কি মাইনাস, এই মাইনাস আর এই প্লাসে কি হবে এই মাইনাস হবে, মাইনাস এক্স, এরপর মাইনাস মাইনাস কি হয় প্লাস হয়, এরপর 2y 2y, কেমন? এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কিউবটা দিয়ে দিব। এখন দেখো এখানে প্লাস এক্স মাইনাস এক্স চলে যায়, এখানে 2y এখানে 2y, তাহলে কি হয় 4y, তার উপর আছে কি কিউব। এখন 4 এর উপরে কিউব করলে কত হয় সেটা আমরা জানি 64, কেমন? আর ওয়াই এর উপরে কিউব করলে ওয়াই কিউব। তা আমাদের এটাই কি এই অঙ্কের আনসার। এরপর গ নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা আছে আমাদের কি এই যে রাশিটা দেওয়া আছে সম্পূর্ণটাকে আমরা কি করব সরল করব। তা আমরা প্রথমে এই যে এতটুকুকে আমরা এ ধরে নিছি, তারপর এই যে আমাদের এই রাশিটাকে কি ধরছি আমরা বি ধরে নিছি, প্রদত্ত রাশি লিখে পুরো প্রশ্নটা তুলছি, কেমন? এটাকে এ ধরার পর এটাকে বি ধরার পর পুরো প্রশ্নটা তুলছি। এখন দেখো এটাকে আমরা যেহেতু এ ধরছি, তার উপর আছে কিউব, এরপর মাইনাস 3, এটা হচ্ছে এ স্কোয়ার আছে, এরপর বি, এরপর প্লাস 3, এরপর কি এ বি স্কোয়ার, এরপর মাইনাস বি কিউব, কেমন? আমরা জাস্ট শুধু এটা হচ্ছে এ, তারপর এটা এ, এটা বি, তারপর এটা এ, এটা বি, এটা কি বি, এইভাবে করে কি এটা পাইছি। এখন এটা আমাদের কি সূত্র এ মাইনাস বি হোল কিউবের সূত্র, কেমন? এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয় এটা। এখন এর পরিবর্তে আমরা বসাবো কি 6m plus 2, এর পরিবর্তে বসাতে পারি 6m plus 2, এরপর মাইনাস, মাইনাস থাকাতে এটা হয়ে যাবে মাইনাস 6m, এটা হয়ে যাবে কি প্লাস 4, তাহলে আমরা লিখবো মাইনাস 6m plus 4, কেমন? মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। এখন দেখো এখানে 6m আর এই 6m আমাদের চলে যায়, তারপর এখানে 4 আর এখানে কত, সরি এখানে 2 এখানে 4, তাহলে কত 6, 6 এর উপরে কিউব, তাহলে 6 কিউব সমান কত 216। এই 216 কি আমাদের এটার আনসার। এরপর ও নাম্বারটা দেখো, এখানে বলা আছে আমাদের x minus y whole cube, এরপর plus x minus y whole cube plus 6x x square minus y square, কেমন? এটা দেওয়া আছে। এখন দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি না, x মাইনাস ওয়াই তার উপর হোল কিউব, এরপর প্লাস x plus Y তার উপর কি হোল কিউব, এরপর প্লাস 3 ইন্টু 2x, মানে কি 6x কে ভেঙে লিখলাম 3 ইন্টু 2x, আর এটা আছে কি x square minus y square. X square minus y স্কোয়ারকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো আমরা একটা সূত্র করছি a square minus b square, a square minus b square সূত্রটা ছিল এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তো সেম আমরা এইতে x square minus y square কে a square minus b square বিবেচনা করে আমরা লিখতে পারি কি এক্স প্লাস এ, এরপর কি লিখি x plus y x minus y, কেমন? এটা লিখতে পারি। এখন দেখো আমরা যদি এক্স মাইনাস ওয়াই কে এ, এক্স প্লাস ওয়াই কে ভি ধরি, তারপর আবার এখানে এক্স মাইনাস ওয়াই কে এ, এক্স প্লাস ওয়াই কে ভি ধরি, তাহলে আমাদের সূত্রটা কিরকম দাঁড়ায়, a cube plus b cube plus 3 a R B গুণ করলে এ বি, আর দরকার কি, দেখো আমরা একটা সূত্র যখন পড়ে এসেছি এটা ছিল a plus b whole cube, বলে এরকম সূত্র তো পড়ি নাই, তোমরা এটা বলতে পারো, এটা কিন্তু লিখে দেওয়া হয়েছে তোমাদের। এটা ছিল এ কিউব প্লাস কি 3 a square b plus 3 a b square, এরপর কি প্লাস বি কিউব। এই সূত্রটা তো আমরা পড়ছি নাকি? এরপর এই সূত্রটা যখন লিখেছি তখন নিচ দিয়ে আরেকটা সূত্র আমরা লিখছি, এই যে এ কিউব, এই এ কিউব আমরা লিখছি, কেমন? এ কিউব সুন্দর হয় না কেন, আহারে, এ কিউব, কেমন? এরপর প্লাস এই শেষে বি কিউব, এই বি কিউব, এরপর প্লাস, দেখো এখান থেকে 3 এ বি, এখান থেকে 3 এ বি আমরা কমন নেব, 3 এ বি কমন নিলে থাকে কি এ প্লাস বি, কেমন? এটা আমরা লিখে দিচ্ছি। এখন দেখো এখানে আমরা 3 পাই, এ আর বি গুণ করলে এ বি পাই, কিন্তু আমাদের এ প্লাস বি নাই, কেমন? এখন সেজন্য আমরা এখানে এই কথাটা লিখবো। দেখো এই সাইড দিয়ে লিখি, তোমরা খাতার সাইডে লিখতে হবে। আমরা ধরি লিখে এই কথাটা লিখবা, এক্স মাইনাস ওয়াই সমান এ, কেমন? আর হচ্ছে কি এক্স মাইনাস ওয়াই সমান বি, দুইটাতে এক হয়ে গেল, এক্স প্লাস ওয়াই সমান বি, কেমন? এক্স মাইনাস ওয়াই সমান এ, এক্স প্লাস ওয়াই সমান বি, এই যে কি এখান থেকে ধরছি আমরা, কেমন? এখন আমাদের এখানে সূত্র মিলানোর জন্য দরকার কিসের? এ প্লাস বি। তাহলে আমরা এ প্লাস বি করে দেখি। দেখো এ প্লাস বি, তাহলে এ এর পরিবর্তে আমরা কি লিখবো? X minus Y, X minus Y, এরপর প্লাস বি এর পরিবর্তে X plus Y, X plus Y, কেমন? তাহলে আমাদের এই মাইনাস ওয়াই আর হচ্ছে কি প্লাস ওয়াই চলে যায়, এখানে একটা এক্স এখানে এক্স, পাইছি কত? Two x. তাইলে এখন এই টু এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এ প্লাস বি লিখতে পারি, কেমন? তো সেম আমরা এখন এই কাজটাই করবো এখানে। দেখো আমরা এটার পরিবর্তে কি লিখবো? এই যে এক্স মাইনাস ওয়াই কি ধরছি? এ, তার উপর আছে কি কিউব, এরপর প্লাস এক্স প্লাস ওয়াই কে ধরছি কি বি, তার উপর হবে কি কিউব, এরপর প্লাস থ্রি, কেমন? থ্রি, এই যে এ আর বি এখানে কি দুইটা গুণাকার আছে না, তা আমরা এই থ্রি এ বি লিখতে পারি। এরপর টু এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এই টু এক্স এর পরিবর্তে লিখতে পারি কি A plus B, A plus B, okay. এখন এটা আমাদের কিসের সূত্র হয়েছে? এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্র হয়েছে, আমরা সেটা লিখে দিব A plus B whole cube, okay. এরপর এর মান আমরা কি ধরছি? এক্স মাইনাস ওয়াই, এর মান ধরছি X minus Y plus B এর মান ধরছি কি X plus Y, X plus কি ওয়াই, তার উপর কি হোল কিউব। এখন দেখো আমাদের এখানে এটা এক্স ওয়াই আর এটা কি ওয়াই চলে যায়, মাইনাস একটা প্লাস একটা চলে গেছে, এখানে এক্স এখানে এক্স, তাহলে টু এক্স, কেমন? টু এক্স তার উপর কিউব। এখন এই কিউব টু এর উপর পড়লে কত? এইট, এক্স এর উপর পড়লে কি এক্স কিউব, তার মানে আসছে কি এইট এক্স কিউব, কেমন? এই এইট এক্স কিউবই আমাদের কি এই অঙ্কের আনসার, ঠিক আছে? আমি একটু আনসারটা দেখে নিই, আনসারটা ঠিক মতো হয়েছে কি না। আনসারটা হ্যাঁ এইট এক্স কিউবই হয়েছে। দেখো তাহলে আমাদের এটাই ছিল কি এই পর্বের একেবারে শেষ অঙ্ক। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।